ठीक ना।
যাই হোক, দাদা এখন উঠে যাচ্ছে।
मेरा आदमी बैठेगा, उससे करिएगा, कोई सवाल का जवाब नहीं दे पाएगा तो आप कल आइए।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
आवेंगे।
সো আজকে চলে এসেছি বহু দূরে, যেরকম দেখতে পাচ্ছ এই ডিস্টেন্সটা এত দূর, ঠিক দূরে চলে এসেছি। কোথায় চলে এসেছি একটু দেখাতে বলবো, C I T park community hall. এইটা কোথায়? এটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা যেইখানে নাকি ক্লাব কচুরি সব থেকে বড় ভাইরাল। ইয়েস, তোমরা বুঝে গেছো কোথায়, I think বুঝে গেছে। আর যারা বোঝোনি তার জন্য তো আমি আছি, আমি বোঝাবো, আমি বলবো। বাট তার আগে আমি একদম এক্স্যাক্ট লোকেশনটা বলছি, C I T park community hall, যেটা হচ্ছে তোমার এমজি রোডের কাছে। তো এমজি রোডের কাছে আজকে আমরা চলে এসেছি। কোথায় রে কোথায় রে, চলো যাবো, গিয়ে বলবো। হ্যাঁ যাবো যাবো, তার আগে যারা আমাকে চেনো না, আমার নাম দেবাশিস, আমার চ্যানেলের নাম Faithful Touch. So keep in touch as always on Faithful Touch. আর আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা আমি সেই স্বীকৃতিটা পেয়েছি। তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে আরও সাহায্যের হাত বাড়িয়ে দাও, ভালোবাসার হাত বাড়িয়ে দাও, আর আমি ভিডিও তোমাদেরকে তুলে দেবো, এইটুকুই বলতে পারি, এটা আমার তরফ থেকে প্রমিস। তোমাদেরকে সকলকে once again many many thanks to bottom to my heart. তো চলো ফাইনালি যাওয়া যাক কোথায় কোথায়, ইয়েস ক্লাব কচুরি, যেটা হচ্ছে এখানের ফেমাস, এখানকার ফেমাস জায়গা, সেটা হচ্ছে ছাঙ্গি ক্লাব কচুরি। তো চলো ছাঙ্গানি ক্লাব কচুরিতে আসা যাক, আসো। তো যাই হোক, এই হচ্ছে দোকান, দেখতে পাচ্ছ আলি ছাগানি তো এখন নেই, দেখতে পাচ্ছ এই হচ্ছে তরকারি আর এই হচ্ছে ক্লাব কচুরি। এখন বাচ্চা করে একজন বসে আছে, দেখতে পাচ্ছি ছেলে চলে এসছে আমার হাতে ছাঙ্গানির ক্লাব কচুরি। তোমাদেরকে জাস্ট দেখালাম। দাদা এখন মানে এমনি নো ডাউট ভদ্র ব্যবহার, তোমার সাথে যদি ভদ্র ব্যবহার করো তো ভদ্র ব্যবহার কিন্তু ডেফিনেটলি করবে, এটুকু বলতে পারি। বাট দাদা এখন মানে ব্যস্ত আছে, বললো পরে আসতে। আর দোকান কবে খোলা সেটা আমি অন ক্যামেরা বলে দিই, এত কন্ট্রোভার্সি যেহেতু। রোববার দিন দোকান মানে ভিড় থাকে বলে আসতে বারণ করলো, রোববার কিন্তু খোলা, এভরিডেই খোলা, সকাল সাতটা থেকে এগারোটা অবধি দাদা থাকে। তো যাই হোক, নিয়ে নিয়েছি একদম ক্লাব কচুরি, সুন্দর গরমা গরম, দেখতে পাচ্ছ একদম গরম আছে। আর একটা পিস এবার খেয়ে দেখি যে কেমন খেতে, দেখতে পাচ্ছ একদম ফোলা ফোলা গোল গোল। চলো খাই। ভালো। এই জন্য কিন্তু কন্ট্রোভার্সি হোক আর যাই হোক, একটা কথা না বললেই নয়, সেটা হলো মানে ক্লাব কচুরির টেস্টটা কিন্তু অসাধারণ। আর পুরটা দেখতে পাচ্ছ, দাও দেখতে পাচ্ছ পুর সুন্দর কিন্তু পুর আছে আর ক্রিস্পি ব্যাপারটা বারকারা। আচ্ছা, সাথে দিয়েছে এখানে এতগুলো ঝুড়ি ভাজা আর তরকারি। চলো একটু তরকারিটা লুকিয়ে বার করে দেখি। এই হচ্ছে তরকারি, চলো খেয়ে দেখি। তরকারির টেস্টটাই কিন্তু জবরদস্ত। হ্যাঁ, একটু স্পাইসি আছে, কারণ আমি ঝাল খাই না, বাট সুন্দর লাগছে ঝাল ঝাল। আর এই ক্লাব কচুরি হালকা মিষ্টি মিষ্টি ভাব, দুটোর যে কম্বিনেশনটা না, সেটা খুব এক্সেলেন্ট, সেটা খুব দারুণ। আমি একটু দোকানটা দেখাতে বলবো, একটু দোকানটা দেখিয়ে দাও ভিড়টা। তো দেখতে পাচ্ছ গাইস কীরকম পরিমাণে ভিড়, মারাত্মক পরিমাণে ভিড়। আর ওই যে ওনার ফটো দেয়া লালি ছাগানি দেখতে পাচ্ছ ওপরে। তো যাই হোক, এবার এইটুকুই বলবো যে মানে যে ইয়ে মানে আশাটা নিয়ে এসেছিলাম সেই আশাটা কিন্তু সফল। মানে আলটিমেটলি আমরা আসি কি ভালো খাবার খেয়ে তোমাদেরকে রিভিউ দিতে। কন্ট্রোভার্সি আলাদা জায়গায়, খাবারের টেস্ট আলাদা জায়গায়। তো আমি এটুকু বলতে পারি যে খাবারের টেস্ট কিন্তু নো ডাউট ভালো, খাবারের টেস্টে কিন্তু কোনো রকম কিন্তু জল মেশানো নেই। কন্ট্রোভার্সি কী আছে সেসব বাদ দাও। খাবার যদি ভালো খাবার খেতে হয় লালি ছাগানিতে কিন্তু তোমাদেরকে আসতেই হবে, এইটুকু বলতে পারি। আর খাবার তো দেখতেই পাচ্ছ চার পিস। হ্যাঁ, কত প্রাইস? পার পিস হচ্ছে টেন রুপিস। তোমরা চাইলে দুটো নিতে পারো, আমি যেহেতু এক প্লেট বলেছি চারটে দিয়েছে, চল্লিশ টাকা দাম। তো অবশ্যই তোমরা ট্রাই করো এবং অবশ্যই খেয়ে দেখো, এইটুকুই বলবো। চলো এইটুকুই রাখলাম, শেষ কথায় আসছি। তো যাই হোক, এখানে একজন দাদা খাচ্ছিল, তো আমি দাদাকে পেয়ে গেছি। এবার দাদা, আমি তো খেলাম, তোমরা দেখলে, তো দাদা খেয়ে দাদার কেমন লাগছে সেটা একটু জিজ্ঞেস করবো। तो भैया आपको खा के कैसा लग रहा है?
बहुत बढ़िया है।
बहुत बढ़िया टेस्ट। और क- आज का पहली बार खा रहे हो? नहीं, कब से खा रहे हो?
पहली बार।
पहली बार। अच्छा, आपका शुभ नाम क्या है?
मनोज केडिया।
सॉरी?
मनोज केडिया।
मनोज केडिया। अच्छा, आपका यहाँ नज़दीक ही रहते हो?
नहीं, हम बिहार से आए।
और बिहार से आए हैं।
बिहार समस्तीपुर से।
बाप रे बाप, समस्तीपुर बिहार से आके खाना खा रहे हैं यहाँ पर, तो आप लोग समझ सकते हो कितना बड़ा बात है, इतना वाइफ है इस दुकान का। और पू- ए- अकेला अंकल नहीं, पूरा फैमिली, पूरा फैमिली साथ में, देखिए पूरा फैमिली साथ में पूरा एक साथ खा रहे हैं। Thank you भैया। হ্যাঁ, সো যেটা তোমাদেরকে বলছিলাম যে খাবারটা কিন্তু নো ডাউট ভালো খেতে, তোমাদেরকে কথা বলালাম, আমিও খেলাম, তোমাদেরকে রিভিউ দিলাম, নো ডাউট কিন্তু ভালো, মাস্ট ট্রাই, মাস্ট ট্রাই, এইটুকু বলবো। চলো আপাতত আহ, ইয়ে কি বলে খেয়ে দিয়ে পেট ভরে গেছে, আর একটু ঘুমানো যাক, ঘুমিয়ে তারপরে ভিডিওটা শেষ করবো। কি করবো তোমাদের ওরা দেখতে পারবে, চলো দেখতে থাকো।
ও আচ্ছা, মানে এত সুন্দর খেয়েছি, বুঝতে পারছো যে মানে একদম রেস্ট করছি, আর পেট দেখছো পুরো এমনি ইন্ডিয়ার গেট ফুলে ঢোল হয়ে গেছে, বুঝতে পারছো, মানে এত সুন্দর টেস্ট ছিল। টেস্টের ব্যাপারে বলি যে হ্যাঁ, মানে এটা যে হাই ব্যাপারটা, এত কিছু কন্ট্রোভার্সি, সেটা আমি যেটা বুঝলাম সেটা হলো কন্ট্রোভার্সিটা জাস্ট ক্রিয়েট করা হয়, কারণ মানে এখানে কিন্তু সেরম ব্যাপার নেই, লোক সুন্দর বসে আছে, খাচ্ছে, নিচ্ছে এবং উনিও কিন্তু দিচ্ছে, এরম কোনো ব্যাপার নেই যে না এটা দেবো না ওটা হবে না, দিচ্ছে, রিপিটেডলি দিচ্ছে। এবং খুব আমি তো ব্যবহার দেখলাম মোটামুটি পোলাইটলি ব্যবহার, এই ব্যাপারে ফার্স্টে বলি। আর খাবারের taste no doubt no doubt ভালো, মানে এরম বলবো না যে হ্যাঁ কিছু হ্যাঁ এরকম ক্লাব কচুরি খাইনি এত ভালো টেস্ট, সেটা বলবো না, বাট এইটুকুই বলবো যে না ঠিক আছে ওকে, মানে আসতে পারো খেতে পারো, নো ডাউট ভালো, এইটুকু বলতে পারি। আর ওই কন্ট্রোভার্সির ব্যাপারে এইটুকুই বলবো যে কন্ট্রোভার্সি যারা করার তারা করবেই, আর যারা খাওয়ার খেয়ে রিভিউ দেওয়ার তারা দেবেই। তো যাই হোক, এইটুকু ছিল ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। কি বন্ধুরা ভালো লেগেছে? হ্যাঁ জানি ভিডিওটা খুব শর্ট হয়েছে, সিম্পল হয়েছে, কারণ যেইটুকু দেওয়ার প্রয়োজন সেটুকুই তো দেবো, বেকার লেন্দি করে তোমাদেরকে বোর করে আমি নিজেও বোর হয়ে কোনো লাভ আছে? নেই। সো যেটা বলছিলাম যে বেকার বোর করে লাভ নেই, তো একদম শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিও শেষে, ভিডিও শুরুতে অলরেডি বলে দিয়েছি, শেষে এইটুকুই বলছি, তোমাদের সকলের ভালোবাসায় আমার স্বপ্ন এখনও অনেক দূর, বাট যাই হোক স্বপ্নটা দেখার সাহসটা দেখাতে পেরেছি কারণ তোমাদের ভালোবাসা, কারণ তোমাদের জন্যই আমার গুগল অ্যাডসেন্স চলে এসেছে। যারা যারা আমার ডেইলি ব্লগটা দেখো তারা তারা জানো যে হ্যাঁ গুগল অ্যাডসেন্স এসেছে, আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। আর যারা যারা ফার্স্ট টাইম দেখছো আমার ভিডিও, তো তাদের জন্য বলে দিচ্ছি যে হ্যাঁ অলরেডি তোমাদের ভালোবাসায় গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তো চলো এইটুকু ছিল ভিডিও, আশা করি এনজয় করেছো। এনজয় করে থাকলে মেকশোর একটা লাইক না করে যেও না, আর শেয়ারটা মাস্ট বি করো যদি এই ভিডিওটা শেষ অবধি দেখে থাকো। আশা করি একটুকু আনন্দ দিতে পেরেছি, একটুকু ভালো কিছু খোঁজ দিতে পেরেছি, খোঁজ পুরনো হলো, এখন কারেন্ট সিচুয়েশন কি সেটা তোমাদেরকে তুলে ধরতে পেরেছি। তো চলো এইটুকু ভিডিও থাকলো, টাটা বাই।